চীনের মধ্যাঞ্চলে অবস্থিত থ্রি গর্জেস নামক বাঁধটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ হিসেবে পরিচিত। তবে এখন চীন সরকার থ্রি গর্জেস বাঁধটি থেকে তিনগুণ শক্তিশালী বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ প্রকল্প অনুমোদন করেছে। এদিকে শঙ্কায় আছে ভারত ও বাংলাদেশ। কেন বাংলাদেশ ও ভারত শঙ্কায়? বাঁধটি নির্মাণের ফলে ভাটি অঞ্চলের মানুষ ও পরিবেশের উপর কী প্রভাব পড়বে তা নিয়ে আজকের ভিডিও। চলুন ভিডিওতে একটা লাইক করে শুরু করি। চীনের ইয়ারলুং জাংপো নদীর নিম্নভাগে এই বাঁধটি নির্মাণ করা হবে। ইয়ারলুং জাংপো নদীটি তিব্বতের বর্ডার পার করে ব্রহ্মপুত্র নদ নামে ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। চীনের এই বাঁধটি বছরে তিরিশ হাজার কোটি কিলোওয়াট ঘন্টা পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করবে বলে আশা করা হচ্ছে। বাঁধটি নির্মাণে যে ব্যয় হবে তা থ্রি গর্জেস বাঁধের খরচকেও ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। থ্রি গর্জেস বাঁধ নির্মাণে খরচ হয়েছিল পঁচিশ হাজার চারশো বিশ কোটি ইউয়ান। এই বাঁধটি নির্মাণের কারণে তখন চোদ্দ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। তখন তাদের পুনর্বাসনের খরচ দিয়েছিল চীন সরকার। বাংলাদেশেও কাপ্তাই বাঁধ নির্মাণের সময় বহু সংখ্যক লোক বাস্তুচ্যুত হয়েছিল। এ সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে বলা হয়েছে, আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তিব্বতে এই বাঁধটি নির্মাণেও মানুষ বাস্তুচ্যুত হতে পারে। স্থানীয় পরিবেশের উপর এর কী প্রভাব পড়তে পারে তা নিয়ে এখন কোনো ইঙ্গিত দেয়নি কর্তৃপক্ষ। আশঙ্কা করা হচ্ছে এই প্রকল্পের প্রভাবে শুধু স্থানীয় বাস্তুসংস্থানের পরিবর্তন হবে এমন নয়, এটি নদীর নিম্নভাগের পানি প্রবাহ ও গতিপথকেও পাল্টে দিতে পারে। এতে বাংলাদেশ ও ভারতের নদী গ্রীষ্মকালে শুকিয়ে যেতে পারে এবং বর্ষায় বেড়ে যেতে পারে নদীর পানি। তবে কিছু চীনা কর্মকর্তাদের মতে তিব্বত অঞ্চলের জলবিদ্যুৎ এই প্রকল্পটি পরিবেশের উপর কিংবা নিম্নভাগে পানি সরবরাহ ব্যবস্থার উপর খুব বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না। অবশ্য তাদের এমন দাবির পরও বাংলাদেশ ও ভারতের পক্ষ থেকে এই বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ জানানো হয়েছে।